মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে Prothom Alo ফেসবুক পেজে কানেক্টেড আছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানী সালসাবিল লাবণ্য। আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি একজন অভিনয় শিল্পী, কবি প্লাস কুসুম। দু হাজার একুশ সালে এই নাটকের মাধ্যমে তার অভিষেক ঘটে। সময় সব জানে এই প্রজেক্টে যখন তিনি অভিনয় করলেন তখন নতুন করে সময় যেন তার কাছে ধরা দিল, তিনি পেলেন দর্শকপ্রিয়তা। এরপরে তাকে আমরা ওটিটির কথা বললে পুনর্মিলনে এর মতো প্রজেক্টে পেয়েছি, অনন্যায় তিনি অসাধারণ অভিনয় করেছেন। আর এভাবে আমাদের মনে জায়গা করে নিয়েছেন। এ তো ছোট পর্দার ওটিটির গল্প গেল, বড় পর্দাও তিনি বাকি রাখেননি। গত ঈদুল ফিতরে তাকে আমরা চক্করে দেখতে পেয়েছি। আমাদের সঙ্গে আছেন অভিনয় শিল্পী শাশ্বত দত্ত। Welcome to Cafe Live, কেমন আছেন?
ধন্যবাদ। ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আ ছোট্ট করে একটু আপনার জার্নিটা বলছিলাম যে ছোট পর্দা, বড় পর্দা, ওটিটি সবকিছুতেই মোটামুটি আ স্বাক্ষর রাখা হয়েছে। তো বড় পর্দা যেহেতু বিগ ক্যানভাস, আমি একটু বড় পর্দা দিয়েই শুরু করি। এবং আমরা তো এখনো চক্করের মধ্যেই আছি। আমি দেখছিলাম যে আ অস্ট্রেলিয়াতেও রিলিজ হবে, তাই না?
হ্যাঁ।
তো এখনো চক্করের রেশটা কিন্তু কাটেনি।
চক্করের রেশ এখনো কাটেনি। পঁচিশ তারিখ থেকে অস্ট্রেলিয়ায় রিলিজ পাচ্ছে।
হুম। তো আ মোশাররফ করিম, বিগ নেম। আমি শুনেছি আপনি কাভার ফটোতে মোশাররফ করিমের ছবি দিয়ে রাখতেন, এটা কি সত্যি?
হ্যাঁ, হ্যাঁ, এটা সত্যি। এটা আমার ফেসবুক কভার ফটোতে ফটোতে গেলেই আপনি পাবেন।
হ্যাঁ।
আমি তার খুব বড় একজন ভক্ত।
আচ্ছা।
মানে বিগ নেম বলে যখন বললেন তখন আমি বলতে চেয়েছিলাম যে আমি বিগ ফ্যান।
<chuckles> আচ্ছা, এই যে ভালোবাসা, তারপরে প্রথম চলচ্চিত্রে তার সাথে স্ক্রিন শেয়ার, এবং শুধু স্ক্রিন শেয়ার না, মার্ডার মিস্ট্রিতে যেটা হয় যে গোয়েন্দার সাথে যদি সহকারীর কেমিস্ট্রিটা না জমে তাহলে কিন্তু পুরো গল্পটাই মার খেয়ে যায়। তো এটা যদি জমে ওঠে তাহলেই কিন্তু আবার দর্শকরাও সেই আনন্দটা পায়। সো দর্শকরা ভীষণ প্রশংসা করেছে আপনার সজীব চরিত্রটাকে। সো আমি একটু বিহাইন্ড the সিনের গল্প শুনতে চাই, কেমন ছিল সবকিছু?
সজীব, হ্যাঁ। আ পুরো জার্নিটা ছিল হচ্ছে রোমাঞ্চকর। এটা আসলে আমার সময় সব জানে প্রজেক্টটা যখন রিলিজ পেল, তো তারপর জীবন ভাই টিম থেকে কল আসলো।
হুম।
বলল যে এরকম একটা গল্প, এরকম, এরকম। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামনাসামনি বসি, কথা বলি।
হুম।
বলে হ্যাঁ। তো দেন আমার মাথায় আসলো যে হচ্ছে এই মইনুল ক্যারেক্টারটা কে করছে? জিজ্ঞেস করলাম যে ভাই মইনুল ক্যারেক্টারটা কে করছে? বলে মোশাররফ করিম। ভাই বসতে হবে না, সাইন কবে করবেন বলেন, আমি রেডি। হ্যাঁ, সো এইভাবেই হচ্ছে জার্নিটা শুরু। তারপর তো মোশাররফ করিম ভাই ছিল, যথেষ্ট নার্ভাস ছিলাম। একদম মানে নার্ভাস লেভেলের চূড়ান্ত পর্যায়ে। আমি যখন প্রথম অভিনয় শুরু করি তখন আমি এত নার্ভাস ছিলাম না। এবং সেই অবদান সম্পূর্ণই মোশাররফ করিম ভাইয়ের। উনি সেই আইস ব্রেকিং পার্টটুকু করিয়েছে। উনি যে মোশাররফ করিমের বাইরেও একজন সাধারণ এবং অসাধারণ এবং বিনয়ী এক একজন মানুষ, সে সেটা প্রমাণ করেছে এবং তারই প্রতিফলন দর্শকরা চক্করে দেখতে পেয়েছে।
হুম। আচ্ছা, কি কি আবিষ্কার করলেন বড় পর্দায় নতুন ভাবে? ছোট পর্দা ওটিটির এক্সপেরিয়েন্স তো ছিলই, এই অভিজ্ঞতা যেহেতু প্রথমবার হলো।
বড় পর্দার আসলে তো অ্যারেঞ্জমেন্টটা বিশাল থাকে এবং সেক্ষেত্রে যদি নাটকের সাথে আমরা তুলনা করি, নাটকে ধরেন আমরা দুই দিনে বিশ থেকে তেইশটা সিন করি বা পঁচিশটা সিন করি।
হুম।
কিন্তু বড় পর্দায় ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। একদিনে সর্বোচ্চ তিনটা চারটা সর্বোচ্চ সিন করতে হয়।
হুম।
বা অনেক অনেকগুলো লোকেশন থাকে, আ বিগ অ্যারেঞ্জমেন্ট থাকে। সবচেয়ে বড় যেটা খুব ভালো একটা আ প্রি প্রোডাকশন ব্যাপার থাকে এবং আমাদের খুব ভালো আমরা রিহার্সাল করতে পারি একটা। গ্রুমিং করতে পারি। তারপর আমরা যাই। অর্থাৎ চরিত্রটার একদম পুঙ্খানুপুঙ্খ আ বিশ্লেষণ করে তারপর আমরা পর ক্যামেরার সামনে দাঁড়াই। যেই সুযোগটা আসলে সবসময় ছোট পর্দায় হয়ে ওঠে না।
এবং আমি শুনেছি এবং আমি মানে নিউজে দেখেছি বা পড়েছি যে শরাফ আহমেদ জীবন ওয়ার্কশপ করিয়েছেন, সেই ডেইজ গুলো কিরকম ছিল?
হুম। ওয়ার্কশপের দিনগুলো খুব খুবই ভালো ছিল এবং আ আমাদের আ স্ক্রিপ্ট আ প্রায় তিন বার পরিবর্তন হয়েছে। মানে আ সো আমরা একবার প্রিপারেশন নিয়েছি, প্রথম স্ক্রিপ্ট একরকম ছিল, দ্বিতীয়টা একরকম।
হুম।
সো এইভাবে আসলে আ করতে, করতে কিন্তু চরিত্রের যে মূল ফিলোসফিটা সেটা কখনো বদলায়নি।
হুম।
চরিত্রের গন্তব্য লক্ষ্য সব একই ছিল।
ওকে।
সো যেই কারণে আর ওই সমস্যাটা হয়নি যে বারবার স্ক্রিপ্ট বদল। এটা আসলে একটা পার্ট অফ রিহার্সাল।
চক্করের কোন মেমোরিটা কখনো ভুলবেন না?
চক্করের সবচেয়ে মেমোরেবল আ আ মুহূর্ত যদি বলি সেটা হচ্ছে মোশাররফ ভাই যখন আ পঞ্চম দিন আমাকে হুট করে বলতেছে, "শাশ্বত, আমার অ্যাক্টিং কি হচ্ছে?" আমি বলি, "ভাই আমি আপনার জ্বালায় অ্যাক্টিং করতে পারি না।
<chuckles>
আমি ডায়ালগ ভুলে যাই। আর আপনি বলতেছেন আ আমার অ্যাক্টিং হচ্ছে নাকি?" সো আর সবচেয়ে বড় যা এটার আ পাশাপাশি যেটা এটা একটা আসলে আমার স্কুলিং ছিল একটা। টোটাল জার্নিটা একটা আমি বলব যে অ্যাক্টিং স্কুলিং এর ব্যাপার ছিল।
আর এমনিতেও নাকি আপনি মার্ডার মিস্ট্রি পছন্দ করেন।
মা মানে আমি ছোটবেলায় তো আসলে বুঝতাম না যে থ্রিলার কাকে বলে।
হুম।
আমাদের সময় তো চর চর্চাটা ছিল না।
হুম।
আ মারামারি বুঝতাম অ্যাকশন, তা আর জানি কি মানে খোঁজার সিনেমা, খোঁজার সিনেমা। সো এটা তো বড় হওয়ার পর জানলাম যে আসলে মার্ডার মিস্ট্রি বলে এটাকে বা থ্রিলার মুভি বলে।
আচ্ছা, পছন্দের তালিকায় কোন কোন সিনেমা আছে?
এক নাম্বারে তো অবশ্যই রাতসাসান।
High five.
হ্যাঁ, হ্যাঁ, রাতসাসান তারপর হচ্ছে আ আ রিসেন্ট ফেভারিট হচ্ছে অফিসার অন ডিউটি।
<laughs> ওকে, দেখা হয়নি।
সো এই আমার সাউথ ইন্ডিয়ান থ্রিলার গুলো খুব বেশি দেখা হয়।
ওকে, আ যেহেতু সামনে ঈদুল আজহা, তো ঈদের আগে তো দেখা যায় যে আর্টিস্টদের ভীষণ রকমের ব্যস্ততা যায়।
হুম, হুম।
এখন কি কি ব্যস্ততা যাচ্ছে কেমন?
হ্যাঁ, ব্যস্ততা তো মোটামুটি মানের ব্যস্ততা। আসলে কি আ ধরেন আ যদি গণহারে কাজ করতে থাকি, তাহলে তো দর্শকের সাথে আমি আমি আমার বেস্টটা দিতে পারব না।
হুম।
সো তখন দর্শক হতাশ হবে। কি ব্যাপার, এই লোকটাকে দেখলাম সে এইভাবে কাজ করে, এত ভালো। এই কাজটাতে আমি হতাশ হলাম। সো আমি আসলে এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে দর্শককে আমি কখনো ঠকাবো না।
আচ্ছা।
আমি কাজ বেছে, বেছে করব। কিন্তু যেটাই করি দর্শককে ভালো কাজ উপহার দেব।
সেজন্য বেছে, বেছে কম, কম প্রজেক্ট করা এরকম। এই যে হতাশার কথা বললেন যে দর্শককে হতাশ করব না। এরকম কি কোন ইনসিডেন্ট ঘটেছে বা আ হতাশার কোন কারণ এসছে যে জন্য এরকম ডিসিশন নিয়েছেন?
উম হ্যাঁ, বেশ কিছু কাজই করার পর আমার মনে হয়েছে আমি কেন করলাম? আসলে একটা কাজ হচ্ছে total team work.
হুম।
Director, script writer, makeup artist, editor, performer.
হুম।
Total বন্ডিংটা যখন ভালো হবে তখনই আপনার মালাটা আরকি খুব দেখতে সুন্দর হবে। কেউ যদি একজন ফেইল করে সো তখন আর জিনিসটা সুন্দর হয় না। হয়তো আমরা আ খুব কষ্ট করে ভালো পারফর্ম করলাম কিন্তু আ এডিটর সেটা ভুলভাল কাট করল।
হুম।
সো আসলে অনেক ধরনের সমস্যা থাকে। sound ঠিকমতো থাকে থাকে না।
It's a team work basically.
সো এইজন্য আমি এখন যে কাজটাই করি সেই কাজটা আমি আগে আ পুরো তার সাথে বসে টোটাল টিম প্ল্যানটা শুনে তারপর আগাই। সো এইজন্যই বললাম যে আর এখনকার দর্শকরা অনেক স্মার্ট।
আচ্ছা। হুম। আচ্ছা পার্টিকুলার যদি কোন ঘটনা শুনতে চাই যে এটা তো একটা মোটা দাগের কথা গেল যে একটা টিম ওয়ার্ক, টিমের সবাইকে কোঅপারেটিভ হতে হয়।
সো তাদের হুম, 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 হুম।
থাকে না যে কোন, কোন অভিজ্ঞতার সম্মুখীন হয়ে মনে হয়েছে যে না আমি বেছে, বেছে কাজ করব।
উম না, আমি সেদিক থেকে যথেষ্ট সৌভাগ্যবান যে আমাকে একদম তিক্ত কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়নি।
আচ্ছা। ওকে।
আমি সামগ্রিকভাবেই সিদ্ধান্তটা নিয়েছি আরকি।
যে বেছে, বেছে কাজ করার। আচ্ছা কি, কি চরিত্রে পাবো এই ঈদুল আজহায়?
বেছে, বেছে কাজ করব। ঈদুল আজহায় তো আসলে ধরেন এখন পর্যন্ত চার টা নাটকের শুট করা হয়েছে। আ সামনে আরো দুটো আছে, বিজ্ঞাপন আছে।
আচ্ছা।
আগের শুট করা নাটক আছে। আসলে কয়টা বের হয় কি সঠিকভাবে বলতে পারছি না।
আচ্ছা, আর্টিস্টের জায়গা থেকে সেটা বলাটা একটু কঠিন।
বলাটা কঠিন। কারণ এখানে স্পন্সর থাকে, সবকিছু মিলিয়ে।
হুম। ওকে। আ নাটকের কথা গেল। বড় পর্দায় কি আর কোন কথাবার্তা চলছে যে আর কোন সম্ভাবনা আছে এর মধ্যে?
আপাতত কোন কথাবার্তা হচ্ছে না। দেখা যাক।
ওকে। সো আ পাশে একটা জার রাখা আছে।
হুম।
আমরা নেক্সট সেগমেন্টে যাব। এই জারের মধ্যে বেশ কিছু পেপারস আমরা দেখতে পাচ্ছি। সেখানে শাশ্বত দত্তের জন্য কিছু প্রশ্ন করা আছে।
হুম।
তো আপনাকে যেটা করতে হবে পাঁচটি কা পেপার আছে সেখান থেকে তিনটি পেপার তুলতে হবে ওয়ান বাই ওয়ান। একটি করে তুলে আমার কাছে পাস করে দিতে হবে। আমি কোয়েশ্চেনটা আপনার দিকে থ্রো করব।
Okay।
But condition is skip করা যাবে না। প্রশ্ন যেটাই হোক উত্তর দিতে হবে।
ওকে।
ওকে। একটা তুললেই হবে ফার্স্ট এ। নতুনদের জায়গা তৈরি করতে কি, কি সম্মুখ আ সমস্যার সম্মুখীন হতে হয়?
আ নতুনদের <clears throat> জায়গা তৈরি করতে সবচেয়ে বড় যে সমস্যা সুযোগ। সুযোগের এবং সুযোগ এবং হচ্ছে ভালো একটা প্ল্যাটফর্ম এ কাজ করা বা ভালো একটা ডিরেক্টরের আন্ডারে কাজ করা।
হুম।
সো আমি এদিক থেকে লাকি যে আমি সেই সুযোগটা পেয়েছিলাম। কিন্তু এই সুযোগটা আসলে অনেকে অনেকেই পায় না।
কজ যেহেতু একটা সংঘবদ্ধ ব্যাপার থাকে যে এই আর্টিস্ট এ এছাড়া কাজ করবে না, এই ডিরেক্টর, এই আ দুই জন বা তিন জন হিরো ছাড়া, পাঁচ জন আ হিরোইন ছাড়া কাজ করবে না।
হুম।
সো এই ক্ষেত্রে আসলে নতুন বলব না, আমি স্টিল আ স্টিল আমি এটা ফেস করছি।
ওকে। উম এটা শুধুমাত্র আপনার কাছ থেকে না, আরো কয়েকজনের কাছে এই কমপ্লেইনটা পাওয়া গেছে।
হ্যাঁ।
Okay, next one.
Next one.
Romantic চরিত্রে শাশ্বত, গোয়েন্দা পুলিশের চরিত্রে নিজেকে মানিয়ে নেয়ার রহস্য কি?
আমি আসলে রোমান্টিক এ সবচেয়ে আনকমফোর্টেবল। আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে আ কমেডি অথবা থ্রিলার। সো আমি খুব লাকি যে আমি এই আমার পছন্দের এক একটা জনরায় টাচ করতে পেরেছি। সো এখানে আমাকে মোটেও মানিয়ে নিতে হয়নি, বরং আমি স্বাচ্ছন্দ্যে কাজ করেছি আরো।
ওকে। আচ্ছা, কিন্তু দর্শকদের মানে তার মানে ভুল ধারণা ছিল একটা।
না, দর্শক ধারণা তো ভ ভুল না। কজ আমার কাজ হচ্ছে ওই জায়গায় পারফর্ম করা, তাদেরকে খুশি করা। সো আমি সেটা পেরেছি।
হুম।
সো ধারণা ভুল বলব না।
<chuckles> আচ্ছা।
কিন্তু আমার অপ মানে অপছন্দ একটু কম স্বাচ্ছন্দ্য বোধ করি আরকি।
রোমান্টিক, ওকে। আমরা নেক্সট টাতে চলে যাই।
এটাই তো লাস্ট।
লাস্ট। না, আপনি চাইলে আরো দুটো তুলতে পারেন।
না।
<laughs> আ মোশাররফ করিম আপনার বিয়ের পরোক্ষ অনুঘটক। ঘটনাটা আসলে কি?
হ্যাঁ, এই ঘটনাটা হচ্ছে খুবই মজার একটা ঘটনা। আ সেটা হচ্ছে আ তখন আমি সুপ্রিয়ার সাথে চ্যাট করছিলাম এবং ঐদিন হচ্ছে ও ওর বাসায় বলেছে আ যে আমি এরকম ছেলেকে পছন্দ করি।
হুম।
তো দেন জিজ্ঞেস করেছে যে ছেলে কি করে?
হুম।
আ সো ও বলেছে ছেলে অভিনয় করে। হ্যাঁ, সো then আমি ইনস্ট্যান্ট মোশাররফ ভাইয়ের সাথে একটা সেলফি তুলে তাকে পাঠিয়েছি।
হুম।
যে এইটা তোমার বাবাকে দেখাও যে ছেলে কি করে? ছেলে অভিনয় করে। সো ওই ইনস্ট্যান্ট আসলে এই সাপোর্টটা আমার ছিল মোশাররফ ভাইয়ের কাছ কাছ থেকে। সো আসলে এইজন্যই মোশাররফ করিম ভাই হচ্ছে আমার বিয়ের পরোক্ষ অনুঘটক।
<laughs> দারুণ। আচ্ছা, একটা ব্রেকের সময় হয়ে গেছে। ব্রেক থেকে এসে আরো গল্প হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটি ব্রেক নিয়ে নিচ্ছি। ব্রেকের পরে আরো গল্প হবে শাশ্বত দত্তের সাথে। সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানী সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন অভিনয় শিল্পী শাশ্বত দত্ত। Welcome back. আচ্ছা, আজকে আপনি আসবেন সেটা আমরা Prothom Alo ফেসবুক পেজের মাধ্যমে দর্শকদেরকে জানিয়েছিলাম। তো দর্শকরা অনেক অনেক প্রশ্ন করেছে আপনার কাছে। কিছু প্রশ্ন আমি আপনাকে জানাচ্ছি দর্শকদের হয়ে। এম এইচ ইমন তিনি লিখেছেন, ভাই শুটিং এ এসে যে সারাক্ষণ ভিডিও কলে কথা বলেন সেটা কি ভাবি নাকি অন্য কেউ?
না, সারাক্ষণ তো না। আ মাঝে, মাঝে কথা হয় এবং সেটা অবশ্যই <clears throat> আমার স্ত্রী অথবা আমার মা থাকে। কজ আমার বাবা একটু অসুস্থ। তো সেইজন্য আসলে তাদের অবজারভেশন এ রাখতে হয়। সো ওইজন্য শুটিং এ এসে কথাটা তাদের সাথে বলতে কিন্তু সারাক্ষণ না, বিরতির সময়।
ওকে। গাজী অনন্যা রহমান তিনি লিখেছেন, অভিনয়ে আপনার ব্যবহারে যে নম্রতা বা সাবলীলতা সেটা কি ব্যক্তি জীবনেও?
ব্যক্তি জীবনে আমি একটু চঞ্চল। আ কিন্তু আ এটুক বলতে পারি যে আমি নম্র এবং ভদ্র।
আ এইচ এম হোসাইন, আপনি অভিনয় শুরু করেন কত সাল থেকে, আর অভিনয়ে আসার আগে কি করতেন এবং ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
আমি প্রথম অভিনয় শুরু করি দুই হাজার নয় সালে আ বিজ্ঞাপনে আ ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট হিসেবে। তারপর কেন্দ্রীয় চরিত্রে দুই হাজার দশ সালে নেসক্যাফের বিজ্ঞাপন। তো অভিনয়ে আসার আগে আমি স্টুডেন্ট ছিলাম। আমি University of Liberal Arts Bangladesh ULAB থেকে ইংরেজিতে অনার্স করেছি এবং মাস্টার্স করেছি। তারপর ঢাকা ইউনিভার্সিটি থেকে জাপানিজ স্টাডিজে সেকেন্ড মাস্টার্স এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে ইন্টারন্যাশনাল রিলেশনস এ থার্ড মাস্টার্স করেছি। সো আমি আগে পুরোদস্তুর স্টুডেন্ট ছিলাম, তারপর পুরোদস্তুর অভিনেতা।
আর আ ফিউচার প্ল্যান জানতে চেয়েছে।
ফিউচার প্ল্যান তো অভিনয়টাই করে যাওয়া।
ওকে।
এই।
আ মোহাম্মদ সামিউল সানি, জীবনে কয়টা প্রেম করেছেন আর <chuckles> কোন নারীর কাছে ঠকেছেন কখনো?
আ জীবনে দ্বিপাক্ষিক প্রেম একটাই করছি, এটাই বিয়ে হইছে।
হুম।
সো এর আগে যেগুলা দ্বিপাক্ষিক না হয়তো আমি পছন্দ করতাম, তারা করেনি, এইভাবে গেছে।
আচ্ছা। ওকে। এখন আমরা একটা সেগমেন্টে চলে যাব। সেই সেগমেন্টের নাম হচ্ছে দশে বশ। তো আমরা দেখি যে শাশ্বত দত্ত দশে দশ করে নাকি আমাদের দ্বারা দশে বশ হয়ে যায়।
ওকে। ওকে।
সো যেটা নিয়ম যে একটা রুবিক্স কিউব দেখা যাচ্ছে পাশে, সেটা নিয়ে নিতে হবে এবং সেটা সলভ করতে হবে। যদি এই দশটি প্রশ্নের উত্তর দিতে দিতে আপনি সলভ করে ফেলতে পারেন তাহলে একটা বড়সড় পুরস্কার আপনার জন্য রেডি করা আছে।
ওকে।
আর যদি সলভ করতে না পারেন পুরস্কারটা দিতে পারছি না। So let's see.
Okay.
One, প্রিয় কাজ, নিতুর জন্য সময় সব জানে নাকি অনন্যা?
সময় সব জানে।
বউকে চরকির মতো পেছনে ঘোরানোর নিনজা টেকনিক কি?
আ ফ্রন্ট ক্যামেরা অন করবেন, <clears throat> পিছনে বলবেন, সেলফি তুলো, সেলফি তুলো।
ব্যাস।
ব্যাস, <clears throat> পিছনে ঘুরবে অটোমেটিক্যালি। আপ আপনাকে অবশ্যই সামনে থাকতে হবে তার জন্য।
<laughs>
এটা জামাইয়ের ক্ষেত্রেও প্রযোজ্য।
আপনার ক্যারিয়ারের এই সময় নিয়ে আপনি সন্তুষ্ট?
আহ সন্তুষ্ট।
হুম।
অসন্তুষ্ট বলা যাবে না, পুরোপুরি সন্তুষ্টও না।
আচ্ছা, মানে আরো ক্ষুধা আছে। আ প্রেমের সময়টাই নাকি বিয়ের পরের সময়টা ভালো কাটছে?
হুম, দুটো দুরকম। মা কোনটাকে একটা আরেকটা ছাপিয়ে যাওয়া যাবে না। অর্থাৎ আপনি যদি জিজ্ঞেস করেন যে মুরগির রোস্ট ভালো না মুরগির রেজালা ভালো, সেটা বলা খুব মুশকিল।
হুম।
দুটো দুই রকম।
এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে। কেউ বলবে রোস্ট, কেউ বলবে রেজালা।
রেজালা। এখন আমি দুটোই এনজয় করছি।
হ্যাঁ। ওকে। আ আপনি মোশাররফ করিমের ভক্ত, সত্য না মিথ্যা?
<chuckles> একদম চিরন্তন সত্য।
<chuckles> প্রিয় সহশিল্পী মেহজাবিন নাকি তটিনী?
কঠিন ফেলে দিলেন।
আ মেহজাবিন আপু।
ওকে। আপনার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট কি সময় সব জানে?
আমার ক্যারিয়ারের টার্ন টার্নিং পয়েন্ট অনেকগুলো বিজ্ঞাপন থেকে। আমি আ বিকাশের নাহিদ ছিলাম, তারপর ওয়ালটনের বিজ্ঞাপন, সেনোরার বিজ্ঞাপন। সো ধাপে, ধাপে, ধাপে একদম যদি একটা বলি তাহলে সময় সব জানে, তারপর পুনর্মিলনে, সবগুলোই আসলে।
ওকে। নিজেকে বড় পর্দায় প্রথমবার দেখার অভিজ্ঞতা কেমন ছিল?
অসাধারণ। বড় পর্দার যে দর্শকদের প্রতিক্রিয়া ইনস্ট্যান্ট আর দেখতে পাওয়া। আমি একটা কাজ করছি সেটার ইনস্ট্যান্ট প্রতিক্রিয়া, সেই অভিজ্ঞতাটা অসাধারণ।
ওকে। আপনি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট?
অ্যাম্বিভার্ট। মানে আমার যদি ভাইব ম্যাচ হয় তাহলে আমি এক্সট্রোভার্ট, নতুবা না।
ওকে। ওকে। আ ভক্ত হিসেবে মার্ডার মিস্ট্রি সিনেমা কেমন লাগে? জেনে আমরা।
অবশ্যই। খুবই ভালো লাগে।
Okay, thank you so much. খুব ভালো লাগলো কথা বলে। একদম শেষের দিকে চলে এসেছি। দর্শকদের জন্য কি বলবেন?
আহ দর্শকদের জন্য বলবো হচ্ছে চক্কর তিনশো দুই আ বাংলাদেশের সীমানা পেরিয়ে এখন অস্ট্রেলিয়ায়। আশা করি যারা এই অনুষ্ঠানটা অস্ট্রেলিয়া থেকে দেখছেন আপনারা দেখবেন। আ পঁচিশ তারিখ থেকে শুরু হবে। বাংলা সিনেমা দেখবেন, বাংলা নাটক দেখবেন, বাংলা সবকিছুর পাশে থাকবেন। ধন্যবাদ।
Thank you so much for coming. ওইটা সলভ হয়নি।
না, এটা আমার জন্য সলভ করা আসলে হচ্ছে ইম্পসিবল না, আনপসিবল। মানে যে ওয়ার্ডটা এক্সিস্ট করে না। So difficult.
ওকে, আগামী কাজগুলোর জন্য অনেক অনেক শুভকামনা রইল। বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো দর্শকদের থেকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আমি রুহানী সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।